বিসমিল্লাহ রহমান ইরাহিম সম্মানিত চশমার ক্রেতা ভাই বন্ধুগণ আসসালামু আলাইকুম বিসমিল্লা চকু সেবা থেকে জানাচ্ছি আপনাদের সুস্বাগতম বিসমিল্লা চকু সেবা একটি নিজমূল্যের চশমা দোকান চিটাগাং রোড হাজি এ রহমান সুপার মার্কেটের তলার গলির ভিতর সিমরাইল চৌরাস্তা সিদ্দিরগঞ্জ নারায়ণগঞ্জ এখানে রয়েছে নিত্য নতুন কোয়ালিটির বিভিন্ন চশমার ফ্রেম সানগ্লাস কন্ট্যাক্ট লেন্স ও বিভিন্ন আই সান প্রোডেকটিভ পাওয়ার লেন্স পাওয়ার সারা লেন্স পাওয়া যায় অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা চশমার পাওয়ার সেটিংস করা হয় চলে আসুন অথবা অনলাইনেই অর্ডার করতে পারেন বিসমিল্লা চকু সেবা একটি নিজমূল্যের চশমা দোকান চিটাগাং রোড হাজি এ রহমান সুপার মার্কেটের তলার গলির ভিতর সিমরাইল চৌরাস্তা সিদ্দিরগঞ্জ নারায়ণগঞ্জ চলে আসুন অথবা অনলাইনেই অর্ডার করুন দয়া করে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকুন অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এটা হচ্ছে মোটা সেল এই বিভিন্ন কোয়ালিটির চশমার ফ্রেম